আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আমার পুকুরের ভিডিও দেখাবো এবং আজকে মূলত আপনাদেরকে বলা হবে, অনেক দিন যাবৎ বলবো বলবো বলে বলা হয় না, সেই কথাটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। কি কথা সেটা? সেটা হচ্ছে আমার পুকুরের মাছের এতদিন যাবৎ শীতের সময় একবেলা করে খাওয়া দেওয়া হইতো, তো বর্তমানে দুই বেলা করে খাওয়া দিচ্ছি এবং কবে থেকে দুই বেলা করে খাওয়া দেওয়া শুরু করছি সেটা বলবো এবং কয় কেজি করে খাওয়া দিচ্ছি এখন সেটাই মূলত আপনাদেরকে বলা হবে আজকে। যাই হোক, ভিডিওর শুরুতে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো অলরেডি এখন দুই বেলা করে খাওয়া দেওয়া হচ্ছে। এতদিন এক বেলা করে দিচ্ছিলাম, আট থেকে দশ কেজি করে দিচ্ছিলাম, আর এখন দুই বেলা করে খাওয়া দিচ্ছি। এখন বলতে কিন্তু শুরু করছি আরও আগে, দেখা যাচ্ছে এখন তো মার্চ মাস, ফেব্রুয়ারি মাস থেকে শুরু করছিলাম, ফেব্রুয়ারি পনেরো থেকে বিশ তারিখ এই পর্যায়ে আর কি আছে দুই বেলা করে খাওয়া দেওয়া শুরু করছিলাম, ঠিক আছে। ফেব্রুয়ারি পনেরো থেকে বিশ তারিখ থেকে, মানে পনেরো থেকে বিশ তারিখ এর ভিতরে, মানে এই সময়ের ভিতরে আর কি দুই বেলা করে খাওয়া দাওয়া শুরু করছি। তো এখন খাওয়ার পরিমাণটা দিচ্ছি হচ্ছে বিশ কেজি করে, বিশ কেজি বাইশ কেজি এমন করে দেওয়া হচ্ছে আর কি, ঠিক আছে। দুই বেলা মিলে, সকালে দশ কেজি, বিকালে দশ কেজি। আমার এই যে বালতিটা দেখছেন, এখানে প্রায় বারো কেজি এসছে খাওয়ার ধরে, ঠিক আছে। তাতে করে কোনো কোনো সময় এক বালতি দেওয়া হয়, কোনো কোনো সময় একটু কম দেওয়া হয়, তাতে করে বিশ থেকে বাইশ কেজি এরকম দুই বেলা মিলে খাবার দেওয়া হচ্ছে। আর এই যে দেখেন খাওয়া দিচ্ছিলাম আমি অলরেডি, ভিডিওটা যখন করা হচ্ছিল তখন খাওয়া দিচ্ছিলাম ওদেরকে, তো তখনও কিন্তু এক বালতি খাওয়া দেওয়া হয়েছিল, সামান্য একটু খালি ছিল, মানে অল্প একটু কম ছিল, তাতে করে প্রায় দশ কেজি খাওয়া দিচ্ছিলাম তখন। এবং এই যে খাওয়াটা দিচ্ছিলাম সেটা হচ্ছে তেলাপিয়া মাছ, ঠিক আছে। তেলাপিয়া মাছ দিচ্ছিলাম যেহেতু এখন শীতের সময়, মানে শীতের সময় বলতে মানে মাছটা যখন কিনছিলাম মানে ফেব্রুয়ারির ভিতরে, তখন তো শীতের সময় ছিল, মাছের দামটা বেশ কম ছিল, পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা এই দামে খাওয়ার আর কি ছিল। আর এখন যেহেতু রমজান মাস, এখন একটু খাবারের দামটা বেশি হয়েছে আগের তুলনায়, তারপরে পঁচিশ টাকা তিরিশ টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। তো খাবারটা যখন দিচ্ছিলাম তখন তেলাপিয়া মাছ দিচ্ছিলাম, আর ওই যে খাবারটা দিচ্ছিলাম ওটা কিন্তু বিশ টাকা দরে কিনা ছিল, ঠিক আছে, বিশ টাকা দাম দিয়ে কিনা ছিল ওই মাছটা। আবার কোনো কোনো মাছ কিনছি পনেরো টাকা বারো টাকা এমন দামেও মাছ কিনা হয়েছে। এই বছর বেশ মাছের দাম কম গেছে, শোল মাছের খাদ্যর দাম বিশেষ করে শীতের সময় বেশ কম গেছে। তো শীতের সময় কম গেলেও আসলে শীতের সময় তো ওইভাবে খায় না, এই জন্য আমরা সুবিধা করতে পারি না, ঠিক আছে। যাই হোক, আজকে মূলত মাছের খেলা দেখতে পারবেন আপনারা। মাছের খেলা বলতে ওইভাবে মাছ দেখা যাবে না, কিন্তু মাছের ভিতর যে একটা ভাব এসছে, ঠিক আছে। যেহেতু এখন গরমের সময়, মাছের ভিতরে দেখেন কি সুন্দর করে মানে মা খাওয়া দিচ্ছিলাম, ওরা কি সুন্দর করে খাচ্ছে, লাফালাফি অবশ্য দেখা যাবে না, কিন্তু পানির নড়াচড়া খুব, দেখছেন পুকুরে পানিটা বেশ নড়াচড়া করছে, একদম মনে হচ্ছে ফুল পুকুরে আর কি মাছ ভরা এরকম। খাবারটা আসলে যখন খাবারটা দেয়া হয়, খাবারটা মূলত এক সাইডে দেয়, মানে দুই সাইডে দেয়া হয় কাছাকাছি। তো খাবারটা যখন ওরা মাছ মাছে যখন খাদ্যটা নেয়, নিয়ে আর কি দৌড়ায় পুরো পুকুরে ঘুরে বেড়ায়, মানে ওই এদিক ওদিক চলে যায় আর কি। এই কারণে যখন খাবারটা দেয় মোটামুটি পুরা পুকুরে পানি নড়াচড়া করে, মাছ পুরা পুকুরে আর কি দৌড়াদৌড়ি করে তখন আর কি, ঠিক আছে। তো সেটাই আর কি মূলত আজকে দেখা যাবে। এই যে দেখেন ভরপুর আর কি মাছ, মাছ দেখা না গেলেও মানে মাছ যে নড়াচড়া করছে সেটা আর কি বোঝা যাচ্ছে। তো এদের খাওয়া দিচ্ছিলাম, আমি খাওয়া দিচ্ছিলাম মাছদেরকে এবং আমার ছেলে, আমরা বাপ বেটা দুইজনে খাওয়া দিচ্ছিলাম। তো বেশ মাতব্বর আমার ছেলে, খুবই মাতব্বর, ঠিক আছে। মানে কোনো কিছু একটা করতে গেলে তার কাছে দিতে হবে, ঠিক আছে, তার কাছে দিতে হবে, তা নাহলে হবে না। দেখলেন তো, খাওয়া আমি দিচ্ছি সেটা হবে না, আমি খাওয়া দিচ্ছি হবে না, তার কাছেই দিতে হবে, সেই খাওয়া দেবে। বড় মাতব্বর সে, ঠিক আছে। যাই হোক, তো আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন মাছগুলা কত সুন্দর নড়াচড়া করছে। এই দৃশ্যগুলো আসলে ভিডিওতে দেখে যেমন লাগে, বাস্তবে দেখলে তার থেকে আরও বেশি ভালো লাগে, ঠিক আছে। তো ঠিক আছে, আর একটা কথা বলতে চাই আজকে। অনেকে আর কি বলতে চায় যে ভাই শীতের সময় মাছ রে ফাও ফাও রাখা ঠিক না, অথবা এই মাছের রেজাল্ট ভালো আসবে কি না। শীতের মানে শীতের সময় তিন মাস বসায় রাখতে হয়, মাছ ঠিকঠাক মতো খায় না, বড় হয় না, তো এটা রেজাল্ট ভালো আসে কি না? হ্যাঁ ভাই, অবশ্যই ভালো আসে। আমরা শীতের সময় যে মাছগুলা রেখে দিই, এই মাছগুলা রেজাল্ট যদি ভালো না আসতো, এই যে দেখেন খাওয়া শেষ হয়ে গেছে, বালতি খালি হয়ে গেছে, সেটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো শীতের সময় যে মাছগুলা রাখা হয়, অর্থাৎ বর্তমানে যে মাছটা আমার আছে, এই মাছ এই মাছগুলাই যদি রেজাল্ট ভালো না আসতো, আমরা কিন্তু শীতের আগে মাছগুলা রাখতাম না, ঠিক আছে। অথবা শীতের ভিতরে মাছগুলো আমরা রাখতাম না। এটা রেজাল্ট ভালো আসে বলেই আমরা কিন্তু মাছগুলা রাখি।
আর বেশিরভাগ চাষি আমাদের ওদিকে বেশিরভাগ চাষি ভাইদের কিন্তু শীতের ভিতরে এখন মাছ থাকে। আগে এক সময় মাছ থাকতো না, কারণ তখন আমরা ভয় পাইতাম যে অসুখ হবে, এ হবে, তা হবে। আসলে ভয়ের কিছু নাই, ভয় করলে ভয়, না ভয় করলে কিসের ভয়, ঠিক আছে? তো ভয়ের কিছু নাই, আল্লাহর রহমতে এখন আমাদের বেশিরভাগ চাষি ভাইরা মাছ রাখে। এবং এই যে শীতের ভিতরে যে মাছটা রাখে রাখি না আমরা, এই মাছটার হচ্ছে রেজাল্টটা ভালো আসে। তার কারণ কি জানেন? শীতের ভিতরে আড়াই থেকে তিন মাস ওরা ঠিকঠাক মতো খাবে না, আর যেটুকুই খাবে ওই সময় কিন্তু কম দাম দিয়ে ওদেরকে খাওয়ানো যায়, তাতে করে খরচটা খুব একটা হয় না। কিন্তু সুবিধা আছে একটা, যেমন শীতের ভিতরে যে মাছটা রাখা হয়, এই মাছটা বড় হতে হতে বাজারে তো সবসময় দাম একরকম থাকে না, যখন হুট করে বাজারের দামটা বেড়ে যায়, এই মাছটা আমরা তখন আর কি বিক্রি করে দিতে পারি, কারণ মাছের সাইজটা মোটামুটি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম হয়ে যায়। এজন্য আমরা যখনই দেখি বাজারের দামটা বেড়ে গেছে, তখন কিন্তু আমরা মাছটা ধরে দিতে পারি, ধরে বিক্রি করে দিতে পারি। আর নতুন মাছ হইলে, অর্থাৎ এই যে সিজনের শুরুর মাছ হইলে বাজারে যখন হুট করে দাম বেড়ে যায়, তখন কিন্তু আমরা চাইলেও বিক্রি করতে পারি না। এই জন্য শীতের ভিতরে যে মাছটা রাখা হয়, এই মাছটাই রেজাল্ট আল্লাহ দিলে ভালো আসে, মাছগুলো দ্রুত বড় হয়, এই জন্য ভালো দামে বিক্রি করা যায়। আসসালাম।